বিপিএলে আজ রবিবার দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে চিটাগাং কিংস এবং ফরচুন বরিশাল। দুই দলই এবার বিপিএলে দারুণ ছন্দে আছে। ছয়টি করে ম্যাচ খেলে চারটি ম্যাচ জিতেছে দুই দলই। পয়েন্ট তালিকায় বরিশাল ২ এবং চিটাগাং ৩-এ আছে। টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। এই সিদ্ধান্ত পছন্দ হয়েছে মোহাম্মদ মিঠুনের, কেননা চিটাগাংয়ের অধিনায়ক ব্যাটিং বেছে নিতেন বলে জানিয়েছেন। একাদশে একটি পরিবর্তন এনেছে বরিশাল। খেলছে না নাজমুল হোসেন শান্ত, খেলবে রিশাদ হোসেন। উসমান ১৩ বলে ১৯ এবং ক্লক ৪ বলে ৮ রানে বিদায় নেন। রিপনের অসাধারণ ওভারটির পর ফাহিম আশরাফ বোলিংয়ে এসে দুই উইকেট তুলে নেন। পারভেজ হোসেন ইমন এবং হায়দার আলীকে এক রানে বিদায় করেন তিনি। পাওয়ার প্লে শেষে শামীম পাটোয়ারিকে বিদায় করেন ফাহিম আশরাফ। ইনিংসের ১৫ ওভারের মধ্যে ফিরে গেছে মোহাম্মদ মিঠুনও। ৩৪ বলে ৩৫ রান করা মিঠুনকে ফিরিয়েছেন তানভীর ইসলাম এবং আরাফাত সানির ৩৪ বলে ২৭ রানের অপরাজিত ইনিংসে নির্ধারিত ফরচুন বরিশালের বিপক্ষে ২০ ওভারে ৮ উইকেট ১২১ রান তোলে চিটাগাং কিংস। পঞ্চম ওভারের প্রথম বলে তৌহিদ হৃদয়কে ফেরান খালেদ। পাওয়ার প্লে শেষ হবার পরের ওভারেই ফিরে যান ১০ বলে ১১ রান করা মুশফিকুর রহিম। ১০ ওভারের মধ্যে ফিরে গেছে ১১ বলে ১৬ রান করা মাহমুদুল্লাহ। ডেভিড মালার ৪১ বলে ৫৬ রানের অপরাজিত ইনিংসে ৬ উইকেট এবং ২০ বল হাতে রেখেই জিতে গেল ফরচুন বরিশাল। এই জয়ে ১০ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থান ধরে রাখল বরিশাল। অপরদিকে চেক প্রতারণার মামলায় সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারের পরোয়ানা জারি করেছে আদালত। রবিবারে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur Rahman এই পরোয়ানা জারি করে। ইতিমধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছেন আজই এই ক্রিকেটার। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে রসের আসার বিষয়টি নিশ্চিত করেছে খুলনা টাইগার্স। চলিত বিপিএলের সময়টা ভালো যাচ্ছে না অ্যারন জেমসের। যুক্তরাষ্ট্রের এই ব্যাটার ৬ ম্যাচে মোট রান করেছে ৯২। অ্যারন জেমস অবশ্য আশা ছাড়েন না। শেষ কয়েকটি ম্যাচ ভালো পারফরমেন্স করে দলকে প্লে অফ নিয়ে যাওয়ার লক্ষ্যে যুক্তরাষ্ট্রের এই ক্রিকেটার। দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। চলিত বছরের ফেব্রুয়ারি মাঠে গড়াবে বৈশ্বিক এই টুর্নামেন্ট। ইতিমধ্যে ক্রিকেট বিশ্লেষক ও সাবেকরা বেছে নিয়েছে নিজেদের ফেভারিট দল। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির মূল আয়োজক পাকিস্তান হলেও টুর্নামেন্ট হবে হাইব্রিড মডেলে। তাতে করে অনেকেই পাকিস্তানকে দেখেছেন ফেভারিট হিসেবে। চ্যাম্পিয়ন ট্রফির বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তান, তবে এবার তাদের মাটিতেই হবে এই টুর্নামেন্ট। এবারের বিপিএলে খুলনা টাইগার্স ও দুর্বার রাজশাহী খুব ভালো না খেললেও দুই দলই আছে প্লে অফের দৌড়ে। টসে জিতে আগে ব্যাটের সিদ্ধান্ত নিয়েছে খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ব্যাটিং করতে নেমেই খুলনাকে দারুণ শুরু এনে দিয়েছে মেহেদী হাসান মিরাজ ও নাইম শেখ। ১৪ বলে ২৭ রান করা নাইমকে বোল্ড করে আউট করেছেন জিসান। ব্যাকওয়ার্ড পয়েন্টে জিসানকে ক্যাচ দিয়ে আউট হয়েছেন ১৩ বলে ২৬ রান করা মিরাজ। দুজনে তুলে নেয় হাফ সেঞ্চুরি, তবে আসিফ শেষ পর্যন্ত থাকতে পারেনি। ২১০ রানের তাড়ায় যেমন শুরুটা প্রয়োজন ছিল রাজশাহীকে, সেটাই এনে দিয়েছে হারিস ও জিসান।
তরুণ ওপেনার জিসান ১৫ বলে ৩০ রানের ইনিংস খেলে ফিরলেও পাওয়ার প্লেতে দাপট দেখিয়েছে রাজশাহী। মাত্র ১৫ রান করে পাকিস্তানি এই ব্যাটার ফিরেছেন। জিসান ও হারিস ফেরার পর জুটি গড়ে তোলে এনামুল হক বিজয় ও ইয়াসির আলী রাব্বি। ৩৪ বলে পূরণ হয়েছে তাদের দুজনের জুটির ৫০। আগের ওভারে ৫০ রানের জুটি পূরণ করেছে ইয়াসির আলী ও এনামুল হক বিজয়। তবে তাদের দুজনের জুটি আরও বেশি বড় হতে দেননি আবু হায়দার রনি। শুরুতেই আক্রমণাত্মক ব্যাটিং করেও মাঝের সময় খানিকটা ধীরগতি হয়েছিল এনামুল হক বিজয়ের। শেষ বলে যখন ৯ রানের প্রয়োজন তখন সিঙ্গেল নিয়ে নিজের সেঞ্চুরি পূরণ করে বিজয়। শেষ পর্যন্ত লড়াই করে রাজশাহীকে জেতাতে পারল না বিজয়। ক্যারিয়ারের প্রথম বিপিএল সেঞ্চুরি পাওয়ার দিনেই খুলনার কাছে ৭ রানে হারতে হয়েছে বিজয়ের রাজশাহীকে।